বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। তোকে।
রাধে রাধে ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Devjhumur ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম একেবারে সকালবেলার গরম চায়ের সাথে। তো আজকে স্যাটারডে, আজকে হলো শনিবার। তো সকালে চাটা খেয়ে আমি কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো এখনও মিষ্টু আর গোপাল ঘুমোচ্ছে, এই জন্য এই ঘরের লাইটটা জ্বালাইনি। মানে এই ঘরে গোপাল ঘুমোচ্ছে আর তার পাশের ঘরে মিষ্টু ঘুমোচ্ছে। তো দুটো ঘরেই আর কি লাইটটা অফ করা আছে আর পর্দাগুলো দেওয়া আছে। তো এখন বেজে গেছে সকালে 8:15 মতো। তো 8টার সময় চা খেলাম, চাটা খেয়েই আমি এই কাজগুলো করতে শুরু করে দিয়েছি। তার আগে ডাস্টিংটা করে নিয়েছিলাম, মানে ধুলোবালি ঝাড়া, যেগুলো ঘর ঝাড় দেওয়ার কাজ সেরে নিয়ে তারপরে চা খেলাম। মানে তার আগে তো ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ওই ধরে রাখো 7টার পরে ঘুম থেকে উঠলে যা হয় আর কি। তো এখন ভাবলাম যে ওরা ঘুমিয়ে আছে, এই ফাঁকে ঘরগুলো সব মোছা কমপ্লিট করে নিই। তো ওরা উঠলে আবার ওদেরকে খাবার দাবার দিতে ব্যস্ত হয়ে পড়ব। যত সকাল সকাল গরমকালে কাজগুলো হয়ে যাবে ঘরের, ততই মঙ্গল, নিজের পক্ষেও ভালো আর সময়টাও অনেক পাওয়া যায়। আর এমনিতে গরমের মধ্যে বেশি বেলা পর্যন্ত কাজ করতেও ভালো লাগে না, বিশেষ করে এই সমস্ত ক্লিনিংয়ের কাজগুলোর পরিশ্রম হয়, তো এই কাজগুলো করতে একটু কষ্ট হয় বেশি বেলা হয়ে গেলে। সেজন্য আমি চেষ্টা করি যত সকাল সকাল হোক এই কাজগুলো করে নেওয়ার। তো এখানে আবার টেবিলটা নিয়ে আসলাম, তার কি কারণ তোমাদেরকে আমি একটু পরে বলছি। এখন আপাতত এই জায়গাটা আগে মুছলাম, মানে বারান্দাটা আগে মুছে নিয়ে তারপরে টেবিলটা পাতিয়ে নিলাম। আর তারপরে এখন রান্নাঘরটাও মুছে নেব। তো টেবিল ক্লথটা অনেকটাই বড়, সেজন্য আমি ভাঁজ করে পাতাই। তো ভেবেছিলাম কি যে আজকে টেবিল ক্লথটা পাল্টে দেব, কিন্তু এই মাপে সুন্দর একটা টেবিল ক্লথ আমি পেলাম না খুঁজে। যেগুলো আছে সেগুলো একটু কেমন হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, ওটা মানাবে না, সেজন্য আমি আবার এটাই পাতিয়ে দিলাম। তো ভাবছি আরও একটা দুটো টেবিল ক্লথ আমি কিনে নেব। তো এটা যেহেতু কাপড়ের, তার জন্য আমি এর উপরে ট্রান্সপারেন্ট এটা পাতিয়ে দিই। এতে কী হয়, জল পড়ুক, কোনো দাগ লাগুক কি ভাত খাওয়া হোক, কোনো কিছুতেই কোনো যায় আসে না। বলতে পারো যে ওপরের ওই টেবিল ক্লথটার জন্যই কিন্তু নিচের ওই কাপড়ের টেবিল ক্লথটা, অত সুন্দর টেবিল ক্লথটা কিন্তু প্রোটেক্টেড আছে। তো ওটাতে কোনো রকম দাগ লাগে না, জল লাগে না, কোনো কিছু লাগে না। আর কোনো কিছু খাওয়া দাওয়া হলে সেই জায়গাটা মুছতে হয়, তো ওই কারণে প্লাস্টিক দেওয়া, ওটা মুছতেও সুবিধে হয়। তো এই আর কি। তো চলো এখন রান্নাঘরটা মোছা হয়ে গেল, এদিকে দুয়ারটাও মুছে নিলাম। আর এখানে হাই স্পিড ফ্যান তো, মানে ফ্যানটা চালিয়ে দেওয়ার সাথে সাথেই শুকোতে থাকে। তো দেখো একদিকে মুছছে আর একদিকে শুকিয়েও গেছে।
তো ফ্রেন্ডস, আমার সমস্ত ঘর মোছা কমপ্লিট। দেখো জানলা পর্দাগুলো দিয়ে দিয়েছি যাতে ঘর ঠান্ডা থাকে। সব ঘর মোছা হয়ে গেছে। আর দেখো এখান থেকে টেবিলটা নিয়ে গেলাম, কারণ ওদের ম্যামের পড়াতেও অসুবিধা হচ্ছে, কারণ সত্যি আমিও দেখলাম অসুবিধা হচ্ছিলো, সেজন্য বিছানায় বসে পড়াচ্ছে, বিছানার মধ্যে ওই ছোটো টেবিলগুলোতে আর কি। তো এখান থেকে ওরা নিতে দিচ্ছিল না, তো আমি বললাম দেখ তোদের পরে একটা স্টাডি টেবিল আমি কিনে দেবো, আপাতত থাকুক, কারণ অত বড় টেবিলটা ওরা সেরকম একটা বসছিল না, পড়ছিল না, খুব কম সময় ব্যবহার হচ্ছিল। তো দেখলাম থাক বাবা দরকার নেই। আর বিশেষ করে ওদের দুজনের খেতে অসুবিধা হচ্ছিলো, পরিষ্কার কথা। ওরা সেই সন্ধ্যাবেলা টিফিনটাও এখানে বসে খাচ্ছিলো, যা দিচ্ছি এখানে বসেই খেতে ইচ্ছে করছে ওদের। তা আমার পড়ার টেবিল খাওয়ার টেবিল এক করলে তো হবে না, তো সেজন্য এখানে আমি চেয়ারটা আপাতত রাখলাম, এই চেয়ারটা থাকুক, পরে দেখছি কি করি। তো দেখো টেবিলটা আবার যেখানকারটা সেখানে নিয়ে এসেছি, একটু এগিয়ে দিলাম ফ্যানের তলার দিকে, ফ্যানের নিচে দেখো ফ্যানটা বরাবর আমি এই যে ফ্যানটা, এই ফ্যান বরাবর একটু এগিয়ে দিয়েছি। টেবিলটা এখন একটু এই সাইড করে আছে, ওদিকটাতে হাওয়া লাগতো না, মানে ওদিকের যে বসবে খেতে তার আর হাওয়া লাগতো না, সেজন্য আমি অনেকটা এগিয়ে দিয়েছি। এভাবে টেবিলটাকে সেট করে দিয়েছি। বিশেষ করে মিষ্টু গোপালেরই অসুবিধা হচ্ছিলো কিন্তু খেতে, ওই কোনো খাবার দিলে ওরা সেই যেখানে পড়ে সেখানে নিয়ে গিয়ে এই টেবিলটার মধ্যে বসে ওই ঘরে খাচ্ছিলো। তো আমার মনে হয় না যে যেখানে পড়াশোনা করবে সেই টেবিলে খাওয়া উচিত। তাহলে আমি দেখ তোদেরই খেতে অসুবিধা হচ্ছে, তার থেকে এখানেই থাকুক, যখন ইচ্ছা হয় একটা বই নিয়ে এসে এখানে ফ্যানের তলায় বসে পড়লি, আর বাকি খেতে টেতে তোদের অসুবিধা হবে না। তো ওই জন্য টেবিলটা আবার এখানেই আনলাম। তো আমার মাথায় মানে মাথাটা আমার নিজেরই এখন পাজল হয়ে যাচ্ছে, একবার এখানে একবার ওখানে, মানে কোনো কিছুই ঠিকঠাক করতে পারছি না। তো দেখো আবার সেই আগের মতো সাজিয়ে দিলাম। এই যে থাক, ওদের খেতে অসুবিধা হচ্ছিলো, আমরা নিজে বসে খাচ্ছি দুপুরবেলা ঠিক আছে, বাদ বাকি টিফিন টিফিন করতে বা টেবিলে খেতে পছন্দ করে, তো সেই কারণেই দেখলাম থাকুক। ওদিকে একটা চেয়ার ওদিকে আলাদা করে রেখে দিয়েছি, যখন দরকার হবে তখন টেনে নিয়ে এসে এখানে বসা যাবে, তিনজনা খাওয়া যাবে, এই আর কি। আপাতত যা আছে থাকুক, পরে যখন কি কিনে না কিনি সে পরে।
তো দেখো বন্ধুরা, এখন আমি ওদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। তো আমিও খাবো আর কি, আমরাও খাওয়া দাওয়াটা করে নেব। সকালে শুধু চা বিস্কুট খেয়ে রয়েছি। তো এখানে ওই আগের দিনের মতোই জ্যাম আর বাটার দেওয়া, পিনাট বাটার দেওয়া, জ্যাম দেওয়া, ওদেরকে আমি দুজোড়া দিলাম, কারণ এই তো খাবে, তারপর তো আবার সেই খেতে খেতে ওই লাঞ্চ করবে, তো খিদে পেয়ে যেতে পারে। আর এমনিতেও সকালে ওরা ঘুম থেকে উঠেছে একটু দেরি করে।
তো এই যে গোপাল ঘুম থেকে ওঠার পরে ওকে খেতে দিলাম, তারপরে তো এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানাটা তার আগে পর্যন্ত তো গোছাতে পারি না। আর এমনিতে বাসি কাজকর্মগুলো সকালের হয়ে গেলে কিন্তু বাকি যে টুকটাক কাজগুলো, ধরো জিনিসপত্র একটু মুছে নেওয়া, ওই কাপড় চোপড় ভাঁজ করে রাখা, এগুলো একটু পরে করলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আর নিজের সুবিধা মতো একটু দেরি করে করলেও কোনো যায় আসে না। বাসি কাজকর্ম যেমন ঘর সকালবেলা ঝাড় দেওয়া, মোছা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এগুলো সকালে হয়ে গেলে তারপরে কাজগুলো যখন ইচ্ছে তখন কি বিকেলের দিকেও করে নেওয়া যায়। যদিও আমি বিকেলের দিকে আমার নিজস্ব কাজ থাকে, আমি এই সমস্ত কাজ করতেও পারি না। তো সেই কারণে বলছি আর কি যে নিজের ইচ্ছে মতো এগুলো করাই যায়। এগুলো করার জন্য এই না যে একেবারে সকালবেলায় সমস্ত কিছু করে নিই তারপরেই ঘর মুছতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি তো যখন দেখি সুযোগ পাই আমি ঘর ঝাড় দেওয়া মোছাটা আগে করে নিই, পরে একটু জিনিসপত্র মুছে নিলাম। আগে আমি করতাম সমস্ত ধুলোবালি যা আছে জিনিসপত্র সব মুছে ঝাড় দিয়ে তারপরে লাস্টে ঘর মুছতাম। তো এই কারণে কি হতো, আমার অনেক কাজের প্রচুর দেরি হয়ে যেত। তারপর থেকে আমি ঠিক করেছি যে এগুলো তো পরে করলেও হয়, কোনো অসুবিধা তো নেই যে তাড়াহুড়ো করে একেবারে সাথে সাথেই করতে হবে। তো তারপর থেকে আমি আমার কাজের নিয়মটা একটু পাল্টে ফেলেছি। তো চলো আজকে ড্রেসিং টেবিলটাকে মুছে নিচ্ছি। আর আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছো বারবার করে যে ড্রেসিং টেবিলটার দাম কত। তো প্রথমে তো বলেছো ড্রেসিং টেবিলটার ভেতরটা আর কি ভালো করে দেখাতে, তো অবশ্যই দেখাবো। আমি ড্রেসিং টেবিল ট্যুর নিয়ে আসবো ভিডিও, তার মধ্যে অবশ্যই দেখাবো। আর যদি তুমি মনে করো যে দেখবে, তাহলে আমি এই ভিডিওটা কিন্তু অনেক আগেই দিয়েছি। যখন আমার নতুন ড্রেসিং টেবিলটা কেনা হয়েছিল তখন কিন্তু এর উপরে আমি অলরেডি ভিডিও দিয়েছি, মানে ভেতরটা দেখানো থেকে শুরু করে সমস্ত কিছু। তো চাইলে ওই ভিডিওটা দেখতে পারো, ওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, ঠিক আছে? আর না হলে আমি অবশ্যই আরেকটা ভিডিও আনবো এই ড্রেসিং টেবিলটা একটু দেখানোর জন্য। হ্যাঁ, এটার দাম হচ্ছে 5000 কত টাকা মতো নিয়েছিল আর কি। তো যেহেতু আমার হাজব্যান্ডের পরিচিত, ওই 5800 না কত বেশ এরকমই হবে, 700, তো ওই টাকাটা আর নেয়নি, পুরোপুরি 5000 নিয়েছিল, ঠিক আছে? তো এটা পুরোপুরি ক্যাশে কেনা, কোনো রকম বাকি না, তো সেজন্য ওই দামটা ওইটুকুনি মাইনাস করেছে। আর হয়তো যদি ইনস্টলমেন্টে হতো, আর যদিও সেরকম বড় দামের তো জিনিস কিনিনি আমি যে ইনস্টলমেন্ট করতে হবে। আর আমি অনেক দামি ড্রেসিং টেবিলও দেখেছিলাম, কিন্তু দেখলাম একটা ড্রেসিং টেবিলের পেছনে বেশি একটা খরচ করে দরকার নেই, আমি বরং অন্য কোনো কিছু নিতে পারবো।
ইভেন যে দোকান থেকে কিনেছি, যে শোরুম থেকে, তারাও পর্যন্ত বলছে হ্যাঁ ড্রেসিং টেবিলের পেছনে অত খরচ করে লাভ নেই, মানে যারা বিক্রি করছে তারাই বলছে। তো সব মিলিয়ে তোমাদের দাদা তো বলেছিল যে আমাকে একটা অনেক বড়সড় একটা ড্রেসিং টেবিল নিতে বলছিল, অনেকগুলো দেখিয়েছিল, কিন্তু আমি একদম ঠিক করে গিয়েছিলাম যে ড্রেসিং টেবিল বেশি দামের দিকে আমি যাব না, একটু ছোটোখাটোর মধ্যেই নেব, কম দামের মধ্যে। তো এটা বেশ সিম্পলের মধ্যে খুব ভালো লেগেছে, 5000-এ হয়ে গেছে, তাই এই ড্রেসিং টেবিলটা নেওয়া। আর অবশ্যই আমি ড্রেসিং টেবিল ট্যুরটা দেবো। আর এর ভেতরটা আসলে আমার ছেলে একটু এলোমেলো করে ফেলেছে। ও আসলে প্রায় সময় কি করে ড্রেসিং টেবিলটা খুলে খেলা করে, এটা রাখে ওটা রাখে নামায়, এই করতে করতে ড্রেসিং টেবিলটা একটু এলোমেলো করে ফেলেছে ভেতরটা। সেটা একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আমি ড্রেসিং টেবিল ট্যুর ভিডিও দেবো। তো চলো সকালে কাজকর্ম মোটামুটি যা কাজ করে নিলাম। তো এবারে একটুখানি চা খাই। চা খাই বলতে ব্রেকফাস্ট করিনি এখনও, তো ব্রেকফাস্ট তো করতে হবে। তো ওই যে ব্রেড নিয়ে নিয়েছি বাটার মাখিয়ে, তার সাথে দেখলাম একটু চা করে নিই। আর শুকনো ব্রেড খেতেও পারি না, যতই বাটার দেওয়া থাক না কেন একটু চা খেতে ইচ্ছে করে। তো দেখলাম সকালে তো লিকার চা খেয়েছি, এখন একটু দুধ চা করে নিই। তো মাকেও একটুখানি দুধ চাই দিয়ে দিয়েছিলাম। আর খালি পেটে তো আর খাচ্ছি না দুধ চা, তার জন্য। আর বিকেলের দিকে কি বলতো, বিকেলের দিকে আমাদের কোনো রকম দুধ চা খাওয়া হয় না, লিকার চাটাই খাওয়া হয়। তো সেই কারণে যদি কোনো সময় দ্বিতীয়বার চা করি সকালের দিকে, তাহলেই একমাত্র দুধ চা করি, এছাড়া একদম সাত সকালে দুধ চা করি না, ঠিক আছে। তো চলো এখন কটা বাজে, এখন মনে হয় 9:30 বেজে গেছিলো। হ্যাঁ একদম 9:30টাই বেজে গেছিলো। তো চলো এখন এই যে খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদা এখন স্নান করছে। ও বলল তুমি খেয়ে নাও, আমি বেরিয়ে রেডি হতে হবে, কারণ ও বেরোবে, তার জন্য ওকে রেডি হতে হবে। তো সেই কারণে আমি এখন এই খেয়ে নিচ্ছি, ও বেরোলে তারপরে ওরটা দিয়ে দেবো খাবার। ও তো চা খাবে না, সকালে ওই একবারই চা খায়, লিকার চা। তো এখন এই যে ওর জন্য একটুখানি জুস বানাবো, মানে স্মুদি আর কি, কিন্তু আজকে স্মুদিতে কিচ্ছু দেবো না, শুধুমাত্র সামান্য পরিমাণে আমি একটু বিট নুন দিয়েছিলাম, মানে ব্ল্যাক সল্ট দিয়েছি সামান্য, আর তার সাথে একটুখানি গোলমরিচ, সেটা না দিলেও চলে। তো এর মধ্যে চাইলে তোমরা একটুখানি মিষ্টি দিতে পারো। তো তরমুজটা অলরেডি মিষ্টি আছে, তার জন্য আমি আর কোনো রকম কিছু দিলাম না। এটা দই থাকলে অবশ্যই দই দিয়ে বানাতাম, তো দইটা যেহেতু নেই তার জন্য প্লেন বানাচ্ছি, কারণ তোমাদের দাদা ওই যদি আমি দুধ দিয়ে এখানে বানাই তাহলে কিন্তু খাবে না, সেজন্য প্লেন বানালাম। তো চলো এখন এটা বানিয়ে নিই, তারপরে ওকে খেতে দেবো।
তো দেখো এখনও ব্রেকফাস্ট করছে, অনেকটাই বেলা হয়ে গেছে কিন্তু। তো ও বলছে যে এটার মধ্যে চুবিয়ে খাবো। আমি বলছিলাম দেখো তুমি এমনভাবে খাচ্ছ গলায় আটকাবে কিন্তু, তাড়াহুড়ো করে খাচ্ছিল, দিয়ে চায়ের মতো ওটাতে চুবাতে গেছিলো, তো মজা করে আর কি। তো চলো এখন তো খেয়ে দিয়ে বেরোবে, ও যাবে এখন সমুদ্রগড়। তো সমুদ্রগড় বাইক নিয়ে যাবে, তো সেখান থেকে এসে তারপরে যাবে কলকাতা। তো সত্যি কথা বলছি এত রোদ এত গরম, মানে ও যখন বাড়ির থেকে বেরোয় তো আমারই টেনশন হয়ে যায়, প্রচণ্ড রোদ। তো প্রথমে তো হেলমেটটা বলছিল পরে পরবে, তো আমি বললাম যে না হেলমেটটা পরেই বেরো এখন।
এদিকে আসো।
কত দেবো?
সত্যি ভালো গামলা, বড় স্নান টান করা, জামা কাপড়, বিছানা চাদর ফাদর।
কত? হ্যাঁ, কত দেবা?
ওই টুলগুলো কত?
কোন
এই যে লাল রঙের ছোট টুল।
এইগুলো এগুলো 120 টাকা,
হ্যাঁ,
আচ্ছা, পয়সা দিয়ে কত দেবো বলো?
120 টাকা।
ওটা 180 টাকা, 180 টাকা না।
হ্যাঁ, পয়সা দিয়ে 180 টাকা।
কাপড় আছে না?
কাপড় চোপড় দাও, তাহলে দাম কমে যাবে না।
কাপড় দুখান দেবো,
তিনটে আছে
তিনটা ছেঁড়া ফেরা তো হয় না, একেবারে ন্যাকার ছেঁড়া নেবো না। দুটো কাপড় দেবো, আর পয়সা কত দিতে হবে?
ওই মগগুলো কত? মগ
পয়সা 140 টাকা দেবো।
হ্যাঁ,
মগ 35 টাকার মগ,
মগ তো আছে
35 টাকা।
ভালো মগ, লাল মগ, ভালো মগ।
তো।
আমার বাথরুমের মগ নষ্ট হয়ে গেছে। কত বলছে? 180।
আমি দুখান কাপড় দেবো, কারণ আর 140 বলছে।
আর কত বলছে?
তো দেখো গেটের সামনে থেকে কেনাকাটা চলছে, শপিং চলছে। তো মা কিনছে একটা গামলা। তো গামলাটা কেনার সময় আমি মগগুলো দেখছিলাম, তো আমি দেখলাম যে এই মগগুলো 35 টাকা করে বলছে, কিন্তু এর থেকেও ভালো মগ আমাদের নিয়ে এসেছে এর থেকে কম দামে। তো যদিও লাল কালারটা আমার ভালো লাগছিল না, কারণ লাল কালারের মগ না অনেক ব্যবহার করেছি। আর এই যে এই গামলাটা নেওয়া হলো, এটা 180 টাকা বলছিল, তো কাপড় দেওয়াতে 100 টাকায় দিয়েছে।
তো পনির এনে দিয়ে গেল। এই যে যা পনির এনেছে দুদিনের হয়ে গেছে, ফ্রিজেই রাখি পনিরটা আপাতত।
তো কিছু চায়ের বাসন ওই প্লেট টেটগুলো সব কলতলায় পড়েছিল, সেগুলো এখন মেজে নিচ্ছি। তারপরে চলে যাব ঘরে, কারণ এই জায়গাটা একটু পরে প্রচণ্ড রোদ চলে আসবে, তখন এখানে আর কোনো কাজ করা যাবে না। আর আমার গলার ভয়েসটা যদি তোমাদের কাছে একটু অন্যরকম লাগে কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তার কারণ হচ্ছে আমি অনেকটা রাতে আমি ভিডিও এডিট করছি, তাও আমার হাজব্যান্ড যেহেতু আউট অফ টাউন আছে তার জন্য, নাহলে এত রাতেও আমাকে ভিডিও এডিট করতে দিত না, মানে রাত জেগেও কাজ করতে দেয় না।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। তোকেই মাথায় করে বেঁচে আছি তাই, আমি তোকেই মাথায় করে বেঁচে আছি তাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। ব্লগটা তো অনেক আগেই শুরু করে দিয়েছি। এখন আমি আসলাম স্নান টান করে, এবারে রান্না করতে যাব। আর মানে মোচাটা সেদ্ধ করে রেখেছি। মা আজকে মোচাটাকে বানিয়ে দিয়েছে, মানে মোচাটাকে ছাড়িয়ে দিয়েছে, যেভাবে আর কি মোচা রেডি করে। আমি মা সেদ্ধটার জন্য জল টল দিয়ে রেডি করে দিয়েছে। আমি মোচাটা সেদ্ধ অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম। স্নান করে বেরিয়েই মোচা সেদ্ধটার ইন্ডাকশানটা বন্ধ করে ভাতের জলটা বসিয়ে দিলাম। দিয়ে এখন আসলাম। এবার মুখে একটু কিছু মেখে নিয়ে সিঁদুর টিঁদুর পরে ঠাকুরের যেটুকুনি কাজ আছে সেরে তারপরে রান্না করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে কী কী রান্না করব সেটা, মোচা ঘন্ট তো হবেই, পনির এনে দিয়েছে, পনিরটা হবে, আর ডাল একটু করব। দেখি যদি সময় থাকে ডালের সাথে একটু ভাজা করে নেবো, নাহলে তো মোচা ঘন্ট করছি, ভাজা না করলেও চলবে। তো এই আর কি। আর প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে রান্না বান্না মানে বিশাল ব্যাপার। তো আমার হাজব্যান্ড একটু মোচার ধোকা খেতে ভালোবাসে, ধোকার ডালনা। তো কিন্তু বিশ্বাস করো আজকে আমার যা কষ্ট হচ্ছে গরমে, মানে আমার পক্ষে আজকে সম্ভব না ধোকার ডালনা বানানো। তো ও যখনই বলেছে আজ পর্যন্ত সবসময় বানিয়ে দিয়েছে। আমি আজকে বলেছি দেখো আমি আজকে পারবো না ধোকা বানাতে, খুব কষ্ট হয় ধোকা বানাতে গেলে, আর বিশেষ করে গরমের মধ্যে না। তো আর খেতে চাইলে আবার না বানালেও সেটাও একটু খারাপ লাগে। তো কি করবো বলো, আজকে সম্ভব না। আজকে মোচার ধোকা বানাতে গেলে ডালটা ভিজাতে হয়, একটু ছোলার ডাল বা মটর ডাল ভিজিয়ে রাখতে হয়, সেটাও ভেজানো নেই। তারপরে ওই সেদ্ধ করো, ওটাকে পেস্ট করো, আবার ডালটাকে পেস্ট করো। তো আজকে আবার মানে এই দুদিন আমার প্রচণ্ড কাজের চাপ। কাজের চাপ বলতে ওদের বইয়ের মলাটগুলো, গোপালেরটা দিয়েছি, বইগুলোতে দিয়েছি, এখনও কপিগুলোতে খাতাগুলোতে দেওয়া বাকি আছে। তারপরে মিষ্টুর বই চলে আসলো, ওরগুলো পুরো কমপ্লিট করতে পারলাম না, মিষ্টুর বই চলে আসলো। মিষ্টুর বই খাতা, গোপালের খাতা, মানে সব মিলিয়ে মলা দিতে বসলে মনে হয় আমার 1 ঘন্টার উপরে লাগবে, 1 ঘন্টা তো লাগবেই। তো এটাই ভাবছি। গোপালের বইগুলোতে মলা দিতে আমার অনেক সময় লেগেছিলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এই দুটো কাজ রয়েছে আজকে, মানে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। স্কুলটা শুরু সোমবার থেকে, আজকে তো হয়েই গেল শনিবার। তো দেখো এই হচ্ছে অবস্থা, স্কুল শুরু হতে হতেই মানে ব্যস্ততা শুরু। চলো আর বেশি কথা বলছি না, এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এখন যাবো সোজা রান্নাঘরে, রান্নাঘরে না, আগে ঠাকুরের কাজ একটু সেরে নিই, তারপরে রান্নাঘরে যাবো, ঠিক আছে? তো চলো। তো মোচা ঘন্ট বানাবো, দেখো তার জন্য মোচাগুলোকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল থেকে চিপে নিয়েছি। হ্যাঁ, তো এবার এগুলোকে একটু ঝিরিঝিরি করে নেবো। আর এই যে মোচা ঘন্টের আলু যতটা দেবো, কড়াই অলরেডি আমি চাপিয়ে দিয়েছি, আলুটা ছেড়ে দিয়ে তারপরে ওটা ওদিকে মোচাটাকে ঝিরিঝিরি করে দিয়ে দেবো আর কি। তো চলো মোচা ঘন্টের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। সবার আগে দিয়ে দেবো কড়াইতে তেল, কটা বাদাম ভেজে নিই আগে। মোচা ঘন্টের সাথে বাদাম ভেজে নেবো, বাদাম কটা এখন তুলে নিই। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, একটু জিরে দিলাম, যেহেতু পাঁচফোড়ন তো নেই, এখানে পাঁচফোড়ন দিতাম। আর একটুখানি হিং দেবো, হিং দেবো গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি দিয়ে দেবো, এর মধ্যে আদা গ্রেট করা। এবার এর মধ্যে আলু ছেড়ে দিচ্ছি।
তো মোচা সেদ্ধ করে নিয়ে তারপরে কিন্তু এইরকম করে ঝিরিঝিরি করে নিলে কিন্তু মোচাটা বেশ ভালো মিহি হয়, মানে একদম সুন্দর ঝিরিঝিরি হয়ে যায়, মোচাটা দেখতেও ভালো লাগে। আর রান্না করার পরে মানে ভালো মিক্সড হয় আর কি রান্নার সময়। তো সেজন্য আমি ওই সেদ্ধ করে এরকম করে এখন থেকে মানে ঝিরিঝিরি করে নিই। আর বাকি তো মোচা মাই ওই রেডি করে দেয়, তো আমি তো আর মানে বটিতে বানাই না। আর এমনিতেও মোচা ছাড়িয়ে সেগুলোকে বটিতে ঝিরিঝিরি করা অনেকটা টাইমেরও ব্যাপার আছে, সেজন্য শর্ট টাইমের পক্ষে এটাই ভালো। তো দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। কিছু কিছু জায়গায় আমি সাউন্ড রেখেছি, কিছু কিছু জায়গায় রাখিনি, তার কারণ ভিডিও স্পিডটাও বাড়াতে হয়েছে তাড়াতাড়ি হওয়ার জন্য।
তো দেখো এখন আমি মোচা সেদ্ধটা দিয়ে দিচ্ছি। তো এবারে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব, যেমন এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, এখন হলুদ দেব, একটুখানি জিরের গুঁড়ো দেবো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। বাকি আদা কাঁচা লঙ্কা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর দেখেছো তো ফোড়নে আমি কি দিলাম, তো 5 ফোড়ন দিলে বেশি ভালো ফ্লেভারটা আসে আর কি। তো যদিও আমি যা ফোড়নে দিয়েছিলাম বেশ ভালো হয়েছিল মোচাটা। তো চলো এখন এই সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে অল্প জল দেবো, জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। ব্যাস লো ফ্লেমে রেখে দিলে আস্তে আস্তে মোচাটা হয়ে যাবে, বেশি একটা টাইম লাগবে না। যেহেতু মোচাটা সেদ্ধ করা আর অলরেডি আলুগুলো ভালো করে ভেজে নেওয়া আছে, সেজন্য বেশি একটা কিন্তু টাইম লাগবে না। আর আমি কিন্তু জল ছাড়াও মোচা রান্না করি, আজকে একটু জল দিয়েছি সামান্য, কিন্তু জল ছাড়াও মোচা হয়ে যায়, জল দিতেও লাগে না। স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। লাস্টে কিন্তু একটুখানি চিনি দিতে হবে, আর একটুখানি ওই ঘি গরম মশলা তো অবশ্যই মাস্ট দিতেই হবে। তো চলো মোচা রান্না প্রায় কমপ্লিট। এখন এই যে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা, আর একটু জল দিয়ে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন একদম রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, বাদাম ভাজাগুলো কিন্তু দিয়ে দিয়েছি, বাদামের খোসাগুলো ছাড়িয়ে বাদামগুলো দিয়ে দিয়েছি, মানে আধখানা আধখানা বাদাম দেওয়া হয়ে গেছে, মানে বাদামগুলো মাঝখান থেকে ভেঙে দেওয়া হয়েছে, মানে খোসা ছাড়ানোর সাথে সাথে তো দুদিকে ভেঙেই যায়। আর বাদাম দেওয়াতে মানে মোচার টেস্ট যেন আরও বেশি বেড়ে গেছে। এর মধ্যে চাইলে ছোলাও দেওয়া যায়। তো চলো মোচা রেডি। এখন দেখো আমি কি কি রান্না করলাম। এদিকে ভাত রয়েছে, আর তার সাথে করেছি মোচা ঘন্ট, আমি ঘন্ট বলছিলাম, তো যাই হোক মোচা ঘন্ট, ঘুমের ঘোর এসে গেছে আসলে আমার, ওর জন্য গলার ভয়েসটা মাঝে মাঝে একটু অন্যরকম লাগছে। তো দেখো এটা হচ্ছে মোচা ঘন্ট। তো আমাদের ঠাকুরের ভোগের জন্য কিন্তু মা নিয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আছে শুক্তোর ডাল, মানে লাউ দিয়ে উচ্ছে দিয়ে মটর ডাল করেছি আজকে। আজকে ভেবেছিলাম কি যে অড়হর ডাল করব, ভুল করে মটর ডালটা করে ফেলেছি। তো যাই হোক এখানে পনির আলুর তরকারি গরম মশলা দিয়ে। তো বাসনগুলো পরে মাজবো, ওই তিনটে জল আসলে তখন বাসনগুলো মাজবো, এখন আর মাজবো না। এদিকে তোমাদের দাদা বাড়িতে এসেছে, আসার সময় আবার একটা থামস আপ একটা মাজা নিয়ে এসেছে, তো ওদের জন্য আর কি। তো এর আগের দিন ফ্রুটি এনেছিল আর মাজা এনেছিল, সরি ফ্রুটি এনেছিল আর থামস আপ এনেছিল, আজকে থামস আপ আর মাজা এনেছে। আর এই যে টক দই এনেছে, এখন ওদেরকে খেতে দিয়ে দিলাম মিষ্টুকে আর তোমাদের দাদাকে। আর গোপালের খাওয়া কিন্তু হয়ে গেছে, মিষ্টু তখন বাথরুমে গিয়েছিল, তার জন্য আর কি ও এখন ওর বাবার সাথে খেতে বসেছে।
ডালটা ভালো হয়েছে,
খুব সুন্দর।
উচ্ছে দিয়ে মটর দিয়ে ডাল খুব ভালো করেছে না গরমকালে ভালো।
হুম, গরমে এসব রান্না খুব ভালো।
তো বন্ধুরা এই যে এখন তোমাদের দাদা খাচ্ছে, এদিকে মিষ্টু খাচ্ছে, আর মা আর আমি একটু পরে খাবো, একেবারে ও বেরোক তারপরেই খেতে বসবো। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। এখন বলছিল তোমাদের দাদা খেতে বসতে বলছিল, তো আমি বললাম যে না আমি একটু পরে খাবো, খিদে পাইনি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। রাধে রাধে।